তাহেরীকে হামলা মামলার ভয় দেখে লাভ নাই। এখানে ইমানের পরিচিতির প্রশ্ন এসেছে। এই দুনিয়া তুচ্ছ, মোস্তফার মহব্বত আমাদের কাছে সবার শ্রেষ্ঠ, সবার শ্রেষ্ঠ, সবার শ্রেষ্ঠ, ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা, বাঁচলে বাঁচার এক, ডন্ট লাফ, বেয়াদবি করবো না। এখানে ইমানি আলোচনা চলতেছে, তামসা জুড়াচ্ছ, সাবধান। আমার সামনে কথা বলতো সাবধান। নবী পাকের আলোচনা হলে পৃথিবীর সব বলে যেতে হবে, মোস্তফার সবুজ গম্বুজের দিকে তাকাতে হবে। আমরা কাহারো লাল চক্ষুকে ভয় পাই না, কাহারো রাঙ্গা চোখকে ভয় পাই না, কাহারো রক্ত চক্ষুকে ভয় পাই না। কেন ভয় পাই না? একটাই কারণ, আমাদের চোখে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। চোখে। আমি মুফাসসির না, আমি ছাত্র, আমি এখনো পড়ি, এখনো পড়ি। ওয়াইন কুনতুম আলা সাফারি ওয়ালাম তাজিদু কাতিবান ফারিহানুম মাকবুদা। এই জায়গাতে এই ছোট্ট আয়াতের মধ্যে যেখানে আমি ওয়াকফ করেছি, এখানে তিনটা দিক আমি লক্ষ্য করেছি। আমি কিন্তু ঘরে বসে আয়াতটা দেখছি, আমি আগে পড়িও নাই। আসে না যে বলে আগে একবার পড়ে টইরা দেখে টেকে আয়া মুখস্থ করে ওয়াজ করুম, এরকম চিন্তা ভাবনা কিন্তু আমার কাছে নাই। আমি যখন কোনো বিষয় পাই ঘরে আইসা বসে হয়তো গাড়িতে একটু দেখি, এতটুকু। কারণ ব্যস্ত মানুষ, আজকেও প্রায় একশত উনচল্লিশ জনের বাড়িতে ভাত খাওয়ায় বিদায় করছি, মারা বাকন। পঞ্চাশ ষাটটা দাওয়াত ছিল, একটা দাওয়াত রাখছি, এও আবার ছাব্বিশ সালে, আর বাকিগুলো রাখতাম পারছি না। আলহামদুলিল্লাহ কন্যা, ভালোবাসা তো এটা কি বলে না। তো এই পুরো আয়াতের অর্ধেকটা তেলাওয়াত কর, অর্ধেকটা তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করছি। এই এক ভাগ তেলাওয়াতের ভিতরে আমি তিনটা জিনিস পাইয়া গেছি। কয়টা জিনিস পাইলাম? ওয়াইন কুনতুম আলা সাফারিন, যখন তোমরা সফরে থাকবে, ওয়ালাম তাজিদু কাতিবান, যদি তোমাদের কাছে কোনো লেখক না থাকে। কে না থাকে? লেখক না থাকে। ফারিহানুম মাকবুদা, তোমরা একজন আরেকজনের কাছে বন্ধক রাখবে। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে বোঝা যায় এই আয়াতটা ঋণ সংক্রান্ত ব্যাপার। একজন আরেকজন রে আমরা যে টাকা ধার দেই, একজন আরেকজন যে টাকা দেই, মনে করেন যে দুইজন গাড়ির মধ্যে আছি, একজন বলছে ভাই আমার কিছু টাকা দেন, আমি বললাম যে ঠিক আছে দিলাম। এখন যে সে যদি কয় হ্যাঁ টাকাটা যে দিয়েছে তার প্রমাণ কি, এই মুহূর্তে কি করতে হবে? কয় ঠিক আছে তুমি আমার মোবাইলটা রাখো। কি রাখো? মোবাইলটা, অথবা তুমি আমার একটা সম্পদ রাখো, এর বিনিময় হইলো তুমি আমার এটা বন্ধক রাখতে হইলে আমার কিছু টাকা দাও।
মোবাইলটা রাখো।
ফাইন আমিনা বাদুকুম বাদা, যদি তোমরা একে অপরকে বিশ্বস্ত মনে করো, যদি একে অপরকে বিশ্বস্ত মনে করো। এই আয়াতের চতুর্থ নম্বর স্টেপ থেকে আমি বুঝতে পারতেছি যে ওয়াজের বিষয়টা প্রাসঙ্গিক, কারণ শুরুতেই লেখছেন ইমানের পরিচিতি। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো মুমিন যারা, তারা বিশ্বস্ততা রক্ষা করবে। এখানে এরপরের একটু আয়াত আছে, আমি একটু আপনাদেরকে বলতেছি। ফালিউআদ্দিল্লাযী ইউআদ্দিল্লাযী তুমিনা আমানাতাহু। সুবহানাল্লাহ বলবেন না, আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। ওই যে যেটা বলছিলাম আমানাতাহু, এই অর্থটা গড়ে দেখে বুঝছে যে আমানত মানে হলো আপনার কাছে সম্পদ রাখছে এমন না। আমানত অর্থ এখানে হলো ঋণ। ঋণ এখানে আমানত কিসের অর্থ দিয়েছে? ঋণের অর্থ দিয়েছে। আদায় করার ক্ষেত্রে আমানতদারিতা রক্ষা করতে হবে। কেন? ওয়াল ইয়াত্তাকিল্লাহু রাব্বাহু, ইয়াত্তাকিল্লাহু রাব্বাহু, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা, এবং আমরা আল্লাহকে ভয় করতে হবে। কারণ ভয় করা, আরেকটা জিনিস এখানে ভেঙ্গে দেই, ভাঙ্গাটা হলো যে আমরা যে আমানত একজন একজনের কাছে রাখি, আপনারা জানেন যে গোটা বডিটা আছে না, আমাদের অঙ্গ প্রত্যঙ্গের মহারাজা আছে একটা। আপনি আমি আপনার কাছে আমানত রাখছি, কেউ জানে না, কেউ দেখে নাই, এটা সম্পূর্ণ আপনার বডির সাথে সম্পর্ক না, এটা আপনার অন্তরের সাথে সম্পর্ক। আরো বড় করে বলে না সুবহানাল্লাহ। আমি আমার মতো করে আমি আমার মতো করে বলতেছি, ঠিক আছে তো ইনশাল্লাহ? আমি আমার মতো করে বলতেছি আর কি। তা আপনার সাথে আমার লেনদেন হয়েছে, এটা আপনার বডির সাথে সম্পর্ক না, এটা আপনার অন্তরের সাথে সম্পর্ক। কিসের সাথে সম্পর্ক? অন্তরের সাথে। তাহলে অল বডির একটা মহারাজ আছে, এই মহারাজার নাম হলো কালব। মহারাজার নাম কি? কলব। কি কলব? বুখারী শরীফের মধ্যে একটা হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু নেওয়ার সময় তিনি এক ইহুদির কাছে, বুখারী শরীফের হাদিস, এক ইহুদির কাছে তিনি তার যুদ্ধের যে বল্লম বল্লম বন্ধক দিয়ে ঋণ নিছেন।
সুবহানাল্লাহ।
নবীর কি ঋণের প্রয়োজন আছে? এটা হলো উম্মতকে শিক্ষা দিলেন, এটা উম্মতকে শিক্ষা দিলেন। আসেন আর একটু সামনে যাই, আর একটা জিনিস আমার কাছে একটা দলিল বলি যুবক ভাইরা আমার। আরেকটা হাদিস আমি একটু কোট করেছি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা বলা হয়েছে, আলা সাবধান। আলা অর্থ কি?
সাবধান।
সাবধান। ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান, তোমাদের শরীরের ভিতরে একটা টুকরা আছে। সুবহানাল্লাহ দুদিন পরে বলবেন,
সুবহানাল্লাহ।
শরীর কাটলে কি শুধু একটা টুকরা বাড়িব? কিন্তু এখানে স্পেশাল ভাবে বলতেছেন তোমাদের শরীরের ভিতরে একটা টুকরা আছে।
বলতেছেন ইজা সলাহাত সলাহা, যখন ইজা সলাহাত, যখন ওই টুকরাটা শুদ্ধ থাকবে, ওই টুকরাটা ভালো থাকবে, সলাহাল জাসাদু কুল্লুহু, তখন তোমার বডির মধ্যে যতটা অংশ আছে সব ভালো থাকবে। পরিষ্কার? এই পর্যন্ত পরিষ্কার তো? তাহলে ঋণের সম্পর্ক কি বডির সাথে না হৃদয়ের সাথে? আমি একজনকে টাকা দিলাম, লেনদেন করলাম, দলিল টলিল তো বড় কথা নয়, সবচাইতে বড় কথা হলো বিশ্বস্ততা। এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, যদি কেউ বিশ্বাসঘাতকতা করে, ফা ইন্নাহু আসিমুন কলবুহু, সে যদি ওই কলব কলবের সঙ্গে প্রতারণা করে, নিজেকে যদি গুনার দিকে দাবি করে, মনে রেখো তুমি যেভাবে লেনদেন করা হয়েছে, তুমি যেইভাবে প্রতারণা করেছো, যদি তুমি বিশ্বস্ততা রক্ষা করো কিংবা তুমি ভঙ্গ করো, কি পৃথিবীর কেউ জানে না? একজন জানে, ওয়াল্লাহু আলিমুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা আলিম। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের যা কর্ম আছে সব সম্পর্কে অবগত আছে। তাইলে বোঝা গেল বাঁচার কোনো রাস্তা, বাঁচার কোনো রাস্তা নাই। আমি আরো দেখলে আরো ভালো বলতে পারতাম, যতটুকু পারি ততটুকু বলতেছি। আসেন, আল্লাহর হাবিব বলেন, আলা সাবধান ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান, নিশ্চয়ই মানুষের বডির ভিতরে একটা টুকরা আছে, গোশতের টুকরা আছে। ইজা সলাহাত, যদি ওই টুকরাটা যদি শুদ্ধ থাকে, ভালো থাকে, সলাহাল জাসাদু কুল্লুহু, ওই বডির ভিতরে টুকরাটা ভালো থাকলে গোটা শরীরটা ভালো থাকে। ওয়া ইজা ফাসাদাত, আর যদি সেই টুকরাটা নষ্ট থাকে, জরাজীর্ণ থাকে, খারাপ থাকে, আল্লাহর হাবিব বলেন ফাসাদা ফাসাদা ফাসাদাল জাসাদু কুল্লুহু, আল্লাহর হাবিব বলেন ভিতরটা যদি খারাপ থাকে অল বডিটা খারাপ হয়ে যায়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এরপর আল্লাহ বল, আল্লাহর হাবিব বলেন আলা সাবধান, ওই গুস ওই টুকরাটা কি জানো নি? ওই টুকরাটা হলো ওয়াহিয়াল কলব, ওই টুকরাটা হলো কলব, ওই টুকরাটা হলো কলব। বান্দা যখন একটা গুনাহ করে কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। বান্দা যখন দুইটা দাগ গুনাহ করে ওই কলবের মধ্যে দুইটা দাগ পড়ে যায়। বান্দা যখন তিনটা গুনাহ করে ওই কলবের মধ্যে তিনটা গুনার দাগ পড়ে যায়। পৃথিবীর কোনো উপাদান দ্বারা ওই দাগ পরিষ্কার করা যায় না। ওই দাগ যদি পরিষ্কার করতে হয় একমাত্র একজনের জিকিরের মাধ্যমে সেই জায়গাটা পরিষ্কার হয়ে যায়। জবানটা খুলে বলুন তিনি কে?
এই জন্য যুবক ভাইয়েরা আমার, একজন আরেকজনের কাছে আমানত দিবেন। আমাকে বলা হয়েছে মুমিনের পরিচিতি নিয়ে আলোচনা করার জন্য। যদি আপনি মুমিন হতে চান, কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। যদি আপনি মুমিন হতে চান, মুমিন কেবলমাত্র তারাই, ইন্নামাম ইন্নার পরে মা এসেছে, মুমিনদের জন্যই সীমাবদ্ধ, আর মুমিন তো তারাই হবে আল্লাযীনা যাহারা আমানু ঈমান এনেছে, বিল্লাহি আল্লাহর উপরে, ওয়া রাসূলিহি এবং রাসূলের উপরে, সুম্মা লাম ইয়ারতাবু, এরা কখনো আল্লাহ রাব্বুল আলামিনকে কোনোদিন আল্লাহ নিয়ে কোনো কিছু নিয়ে কোনোদিন তারা সন্দেহ পোষণ করেনি। বিনা সন্দেহে, বিনা সন্দেহের অবকাশে যেই মানুষটা আল্লাহকে না দেখো বিশ্বাস করে, যেই মানুষটা না দেখে নবীর জন্য জীবনটা দিয়া দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেন সুম্মা লাম ইয়ারতাবু, যাদের সম্পর্কে সে কোনোদিন সন্দেহ করেনি। ওয়াজাহাদু, এবং তারা জিহাদ করেছে, চেষ্টা করেছে। এই জিহাদ করাটা বিআমওয়ালিহিম, তাদের ধন সম্পত্তির মাধ্যমে, ওয়া আনফুসিহিম, এবং তাদের জান দেওয়ার মাধ্যমে। ইমানদার হলো তারা যারা জানে এবং মালে আল্লাহর জন্য জীবন দেয়, আল্লাহর জন্যই মাল ব্যয় করে। আজকে আমি নিঃসন্দেহে বলতে পারি, এই মাহফিলটা সাজাইছেন ইমানদার হইয়া মাহফিলটা সাজাইছেন, কথা কোন ঠিক কিনা? এই মাহফিলে এসেছেন ইমান নিয়ে এসেছেন, কথা বলেন ঠিক কিনা বলেন? এ যুবক অনুরোধ করে বলে দিয়ে যাই, এই মাহফিলটা সাজাইছেন জানে মালে অনেক পরিশ্রম করেছেন। ইমানদারের সংজ্ঞা দিতে গিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজরাতের মধ্যে আমার আল্লাহ চমৎকার ভাষায় বলে দিয়েছেন, ওই ইমানদার হলো তারা যারা জানে এবং মাল দিয়া আল্লাহর পথে জিহাদ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহকে বিশ্বাস করে আর কাজে বাস্তবায়ন করে, যারা নবীকে বিশ্বাস করে আর কাজে বাস্তবায়ন করে, আল্লাহ বলেন উলাইকা হুমুস সাদিকুন।
যারা আল্লাহকে বিশ্বাস করে আল্লাহ বলে তারাই সত্যবাদী। সুবহানাল্লাহ বলবেন না? এরাই হলো সত্যনিষ্ঠ, যারা কথার সাথে কাজের মিল আছে। কথা বলেন ঠিক কিনা? এমন অনেক মানুষ আছে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরেও বেঈমান। কথা বলেন ঠিক কিনা? ইমানদার হওয়া বড় ভাগ্যের ব্যাপার, ইমানদার হওয়া বড় সৌভাগ্যের ব্যাপার যুবক ভাইয়েরা আমার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকা হুমুস সাদিকুন, যারা যারা জানমাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করে তারাই হলে একমাত্র আল্লাহর কাছে প্রিয় ভাজন। এই জন্য যুবক ভাইয়েরা আমার, আপনাদের খেদমতে আমি ইমানদারি কিছু গুণাবলী বলে দিয়ে যাব। এখন আমাকে বলেছেন ইমানের পরিচিতি কি? ইমানের পরিচিতি হলো ইমান মানে বিশ্বাস, ইমান মানে হলো জবান যা বলবেন হৃদয়ে তাই লাখ রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমানতু বিল্লাহ, বিশ্বাস করব কাকে? আরো জোরে বলেন কাকে? আল্লাহ বলা হয়েছে আমরা আল্লাহকে বিশ্বাস করি, ফেরেশতাদেরকে বিশ্বাস করি, তাকদীরকে বিশ্বাস করি, আখিরাতকে বিশ্বাস করি, ফেরেশতাদেরকে বিশ্বাস করি, নবী রাসূলদেরকে বিশ্বাস করি। এই বিশ্বাস করার নামই বলে ঈমান। কথা বলেন ঠিক কিনা? আর ঈমানদার কাকে বলে? আমার রাসূল বলছেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ও সরি, হাদিস শরীফের মধ্যে নবী বলতেছেন, ইমানদার সেই ব্যক্তি যেই ব্যক্তি মায়ের চাইতে আমি নবীকে বেশি ভালোবাসবে, সন্তানের চাইতে বেশি ভালোবাসবে, ওয়ান নাসি আজমাইন, সকল মানুষের চাইতে আমি নবীকে ভালোবাসবে। আর আমি নবীরই ভালোবাসা যার অন্তরে থাকবে না, সে কোনোদিন ইমানদার হতে পারবে না। কেমন আমার নবী আপনার নবী বলে দিয়েছেন, আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লা, যার অন্তরে আমি নবীর মহব্বত নাই তার ঈমান নাই। আল্লাহরে সবাই মানে, আল্লাহরে সবাই চিনে, আল্লাহরে সবাই ডাকে, হিন্দুরাও ডাকে, খ্রিস্টানেও ডাকে, বৌদ্ধরাও ডাকে, এরপরও তারা কেন আল্লাহর রহমত থেকে দূরে? এর মাত্র একটাই কারণ, ওনারা আমার নবীজিকে শেষ নবী মানে না, ওরা আমার নবীর আদর্শ অনুযায়ী চলে না। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে যেই নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন, ওই উম্মত সেই নবীকে মানা হলো ফরজ। এই জমানায় রসুল এসেছেন, এই রসুলকে সবাই মানা হলো ফরজ। এই জন্য অন্য ধর্মের মানুষগুলা মানে না, এই জন্য তারা ইমানদার হতে পারে নাই। এই জন্য আল্লাহ বলছেন, ইন্না ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। শুধু আল্লাহ মানার নাম নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে হায়দারি।
করা করা মান ইয়া আলী, আল্লাহু আকবার জোরে বলেন, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। আপনাদেরকে ওয়াজ বুঝতে অসুবিধা হচ্ছে? আমি আগে বলছি আমি ঠান্ডা ভাষায় কথা বলবো যেন সবাই ওয়াজটা বাড়িতে নিতে পারেন। পৃথিবী একদিকে, নবী আরেকদিকে, চয়েস করবেন কি দুনিয়া নাকি নবী? এদিকে আওয়াজ হয় না, কাকে চয়েস করবেন? আরো জোরে। দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো, দুনিয়া দুনিয়া করে আখিরাত কে বরবাদ করা যাবে না। কিসি ইনসান কো খুশ করনে কে লিয়ে আল্লাহ কো নারাজ না করো। দুনিয়ার কোন মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার করা যাবে না। দুনিয়ার কোন মানুষকে খুশি করতে গিয়ে আমার রসুলকে বেজার করা যাবে না। যারা আল্লাহকে খুশি করবে, রসুলকে খুশি করবে, উলাইকা হুমুস সাদিকুন।
তাকবীর, নারায়ে রিসালাত, কোরআন সুন্নাহর আলো, তাহেরী হুজুর আপনি এগিয়ে চলুন। সুদানবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
আমার সোনারগাঁবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
তুমি কে আমি কে?
আল্লাহু আকবার বলেন না কেন? আরো বড় করে আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে আপনাদের? দুনিয়া ছেড়ে দিব, রাসূল ছাড়তে পারবো না, জীবন দিয়ে দিব, অন্যায়ের কাছে মাথা নত করব না, প্রয়োজনে রক্ত ফেলে দিব, কিন্তু ওলি আল্লাহর বিরুদ্ধে অবস্থান করব না, কোরআনের বিরুদ্ধে কথা বলবো না, কোরআন বিদ্বেষীদেরকে ছাড় দিব না, ইসলাম বিদ্বেষীদেরকে ছাড় দিব না, নবী বিদ্বেষীদেরকে ছাড় দিব না, ওলি আল্লাহ বিদ্বেষীদেরকে ছাড় দিব না। রক্ত দিয়েছি, আরো রক্ত দিব, কথা বলেন ঠিক কিনা বলেন? তাহেরীকে হামলা মামলার ভয় দেখে লাভ নাই, এখানে ইমানের পরিচিতির প্রশ্ন এসেছে। এই দুনিয়া তুচ্ছ, মোস্তফার মহব্বত আমাদের কাছে সবার শ্রেষ্ঠ, সবার শ্রেষ্ঠ, সবার শ্রেষ্ঠ, ঠিক কিনা বলেন?
আমার যুবক ভাইয়েরা, বাঁচলে বাঁচার এক ডন্ট লাফ, বেয়াদবি করবো না। এখানে ইমানি আলোচনা চলতেছে, তামসা জুড়াচ্ছ, সাবধান। আমার সামনে কথা বলতো সাবধান। নবী পাকের আলোচনা হলে পৃথিবীর সব বলে যেতে হবে, মোস্তফার সবুজ গম্বুজের দিকে তাকাতে হবে। আমরা কাহারো লাল চক্ষুকে ভয় পাই না, কাহারো রাঙ্গা চোখকে ভয় পাই না, কাহারো রক্ত চক্ষুকে ভয় পাই না। কেন ভয় পাই না? একটাই কারণ, আমাদের চোখে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। চোখে মদিনা, হৃদয়ে মদিনা, খেয়ালে মদিনা, ধ্যানে মদিনা, শয়নে মদিনা, স্বপনে মদিনা। ঠিক কিনা বলেন? এটাই হলো ইমানের আলোচনা। বিষয় দিয়েছেন গরম, আমি ঠান্ডা থাকার কোনো রাস্তা নাই। একদম বলুন, বেহেশত যা আছে সত্য না মিথ্যা? বেহেশত যা আছে সত্য না মিথ্যা? দেখছেন? এটার নাম ঈমান। কাদের মধ্যে ফেরেশতা আছে না নাই? বিশ্বাস করেন তো? জীবনে দেখছেন? ওজন লাগছে, লেখে জানে করকরানি আওয়াজ হইছে, দেখেননি? এটার নাম ঈমান। এটার নাম কি? আল্লাহ বলছে আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবী ঈমানদারের জানের চাইতে আরো নিকটে হাজির ও নাজের, না দেখলেও বিশ্বাস করতে হবে। এটার নামই হলো ঈমান। কথা বলুন, এটার নাম ঈমান। যারা মুনাফিক তারা বলে দলিল দাও, প্রমাণ দাও। সব কথার প্রমাণ লাগানে রে বাবা। মেরাজে যাওয়ার পরে সাতাইশ বছর কাটাই নিছে গা, কি খাওয়াইছে, কোন জায়গায় রাখছে, হিসাব দাও। সব জায়গায় প্র্যাকটিক্যাল খুঁজছো না। কিছু কিছু জিনিস আছে রুহানি, কিছু কিছু জিনিস আছে মারেফত, কিছু কিছু বিষয় আছে রহমত, কিছু কিছু বিষয় আছে কুদরত। আমার আল্লাহ আবারও বলছি শুনেন, ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। মাল দিয়া জিহাদ করতে হবে। তাইলে বোঝা গেল ওয়াজ মাহফিলে এই মাহফিলটা করতে তো সংগ্রাম হয়েছে, কথা কোন ঠিক কিনা? এটা একটা জিহাদ, হককে কায়েম করতে যাইয়া।